এটা হচ্ছে চেনসর গাইড বার, এটা হচ্ছে টাইগার ব্র্যান্ডের 16 ইঞ্চি চেন, MK golden colour. এই চেনটা খুবই ভালো কোয়ালিটি, আমাদের নিজস্ব ইম্পোর্টের। পরে রয়েছে বিএসডি, বিএসডি এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড। এটা আপনার চেনের কোয়ালিটিটা খুবই ভালো। এসআরবি চেন কিন্তু আপনার গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন। এসআরবি দুটো কোয়ালিটি, একটা হচ্ছে কাগজের বক্স, পেপার বক্স, আর একটা হচ্ছে স্টিল বক্স।
স্টিল বক্স।
স্টিল বক্সের চেনটি একটু দেখাই। স্টিল বক্সের চেন আমাদের কিন্তু এসআরবি স্টিল বক্স কিন্তু একেবারে খোদাই করে কিন্তু এসআরবি লেখা রয়েছে। গাছ কাটার ফলে আমাদের চেনে ধার কমে যায়, সেক্ষেত্রে আমাদের ধার দেওয়ার জন্য প্রয়োজন হয় ফাইল। আমাদের কাছে টোটাল তিনটা সাইজের চার রকমের ফাইল রয়েছে। আমাদের কাছে আছে তেলের ফিল্টার, এটা হচ্ছে মোবিল নাট বলি, আবার আমরা হোয়াইট নাটও বলি। চেন টাইট দেওয়ার নাট, অ্যাডজাস্টেবল নাট, ক্র্যাঙ্কশ্যাফটের বেয়ারিং, 5800 মডেলের ক্র্যাঙ্কশ্যাফট বেয়ারিং আমাদের কাছে রয়েছে মাত্র 80 টাকা। এরপরে রয়েছে kick cover, yellow filter, yellow filter, crankshaft দেখাই। এটা হচ্ছে ক্র্যাঙ্ক, যেটা ইঞ্জিনটাকে ঘুরায়, লাইনার পিস্টন থেকে ঘুরিয়ে আমাদের চেনটাকে ঘুরানোর কাজে সহায়তা করে। 36 ইঞ্চি মেশিনের ক্র্যাঙ্কশ্যাফট রয়েছে, 36 ইঞ্চি মেশিনের ক্র্যাঙ্কশ্যাফট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন পাইকারি রেটে। প্যাসিভ বাটি রয়েছে, প্যাসিভ বাটি 325 আছে, প্যাসিভ বাটি 38 আছে, যেটার মধ্যে প্রিমিয়াম লাগানো আছে, প্রিমিয়াম ছাড়াও আছে। আমাদের কাছে দু ধরনের প্যাসিভ বাটি রয়েছে। আর্মেচার, আর্মেচার হচ্ছে ইলেকট্রিক চেনসর আর্মেচার। কেন আপনারা আমাদের থেকে মাল কিনবেন, সেক্ষেত্রে আমি বলবো আমাদের কিছু বৈশিষ্ট্য রয়েছে। আমাদের দেখেন, বিক্রিত মাল ফেরত ও পরিবর্তন করা হয়।
বা যারা চেনসো মেশিন কিনেন তারা আসলে পার্টস নিয়ে আসলে দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে পার্টসগুলো কোথা থেকে কিনবেন। ঠিক ওরকমই একটা ভিডিও কিন্তু আজকে আপনাদের জন্য আমরা করতেছি, যারা আসলে এই মেশিনগুলোর সমস্ত পার্টস কিন্তু আপনারা পাইকারিতে পেয়ে যাবেন। আর আমি এখন অবস্থান করছি শাহিদ এন্টারপ্রাইজে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহিদ ভাই, তো আপনাদের প্রথমে আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা বিখ্যাত নবাবপুর রোডের 42 নং মার্কেটের 1 ও 2 নং দোকান। আর আমাদের মার্কেটের নাম হচ্ছে দাউদ সেন্টার মার্কেট, আর আমাদের দোকানের নাম shahid enterprise. আপনারা যে কেউ আমাদের দোকান আসতে চাইলে গুলিস্তান কিংবা সায়দাবাদ যাত্রাবাড়ি যেখানেই নামেন ওখান থেকে রিক্সা যোগে চলে আসবেন নবাবপুর রথখোলা মোড়। আর নবাবপুর রথখোলা মোড়ের খুবই সন্নিকটে আমাদের মার্কেট। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসলে সবচেয়ে বেটার হয়।
ওকে, তো ভাই এই পার্টসগুলো সম্পর্কে একটু আমাদের বলবেন।
আপনারা ভিডিওতে অলরেডি দেখছেন যে আমাদের এখানে অনেক রকমের পার্টস আছে। অর্থাৎ এখানে যা পার্টস রাখছি, একটা চেনসো মেশিন ফিটিং করতে যা যা পার্টস লাগে সবই আমাদের কাছে আছে, শুধু বডি বাদে।
ওকে,
তো চেনসো মেশিনের যাবতীয় spare parts, chain, guide bar, এই সব কিছুই আমরা shahid enterprise সরাসরি চায়না থেকে নিজস্ব আমদানিতে আমরা নিয়ে আসি। তো আপনারা আমাদের কাছে দোকানদার বাইরে যারা চেনসর পার্টস বিক্রি করেন বা পার্টসের ব্যবসা করেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অন্তত দাম জেনে নেবেন, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে জানতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা অবশ্যই আমাদের কাছে খুবই হোলসেল প্রাইসে পাবেন এবং আপনারা কিন্তু আমাদের থেকে নিয়ে ভালো মানের ব্যবসা করতে পারবেন। তো আমি সর্বপ্রথম চেনশর প্লেট দিয়ে শুরু করি। এটা হচ্ছে চেনশর গাইড বার, যেটা জার্মানি টেকনোলজি, জাপান টেকনোলজি দুইটা লেখাওয়ালা আমাদের কাছে আছে। এসআরবি ব্র্যান্ডের 16 থেকে 24 পর্যন্ত রয়েছে আমাদের কাছে। দোকানদার বাইরে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। তারপর আমি প্রাইমারি দামটুকু বলে দিই। আমাদের 16 ইঞ্চি 400 টাকা, 18 ইঞ্চি 500 টাকা, তারপরে 20 ইঞ্চি 650, 22 ইঞ্চি 750, 24 ইঞ্চি 1000 টাকা। এগুলো হচ্ছে হোলসেল কার্টুন রেট। এক বান্ডিলে 20 পিস থাকে, যারা এক পিস 2 পিস নেবে সেক্ষেত্রে 100-200 টাকা বাড়তি থাকবে। এরপরে আমি চেন দেখাবো। এটা হচ্ছে টাইগার ব্র্যান্ডের 16 ইঞ্চি চেন, যেটার দাম মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। আর দোকানদার বাইরে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে সর্বোচ্চ পরিমাণে ছাড় দেওয়ার। তো আমি আরেকটি কথা বলিনি, আমি আর বাকি প্রোডাক্টগুলোর প্রাইস বলবো না। আমাদের দোকানদার বাইরে ব্যবসা করে, যার আমার দাম বলাতে অনেকের অসুবিধা হবে। তো আপনারা দামগুলো আমাকে ফোন দিয়ে জেনে নেবেন এবং কী কী প্রোডাক্ট আপনার লাগবে, শুধু প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে এটা দেখে নেন, আমি কিছুটা তারপরে ধারণা দিব।
অসুবিধা হবে।
এটা 250 টাকা 16 ইঞ্চি, 300 টাকা 18 ইঞ্চি, 350 টাকা 20 ইঞ্চি, তারপর 400 টাকা 22 ইঞ্চি এবং 24 ইঞ্চি 500 টাকা টাইগার ব্র্যান্ডের।
টাইগার ব্র্যান্ডের।
এরপর আমাদের কাছে রয়েছে উইজিয়ান ব্র্যান্ডের 16 ইঞ্চি, 18, 20, 22, 24 সব ধরনের চেন, এটাও খুবই ভালো কোয়ালিটি, এটার দামটা একটু বেশি। এরপরে আমাদের কাছে রয়েছে জার্মানির ব্র্যান্ড স্টিল, স্টিল ব্র্যান্ডের আপনার চেন। আর এটার যে বক্সটা কিন্তু কাগজের। এটার আমাদের কাছে সবগুলো সাইজের চেন রয়েছে। আর এটার আপনার 16 ইঞ্চি সাইজটুকু দামটুকু বলে নি, 16 ইঞ্চি দাম এটা পড়বে 400 টাকা। রক্সের আপনার প্লাস্টিক বক্সের চেন, কোয়ালিটি ভালো, মোটামুটি মিডিয়াম কোয়ালিটির একটি চেন, এটা 16 ইঞ্চি দাম পড়বে মাত্র 400 টাকা। এমকে গোল্ডেন কালার, এই চেনটা খুবই ভালো কোয়ালিটি, আমাদের নিজস্ব ইম্পোর্টের, মোটামুটি সবগুলো আমাদের সব আইটেমে আমাদের নিজস্ব ইম্পোর্টের। দেন খুবই ভালো কোয়ালিটির, কিন্তু দাঁতের ভিতরে টেম্পার দেওয়া আছে, সহজে দাঁত গলবেও না, নষ্ট হবে না। তাই আপনার এমকে ব্র্যান্ডের গোল্ডেন কালারের 16, 18, 20, 22, 24 এবং 3-8-এর চেনও আপনারা আমাদের কাছে পাবেন। এই এমকে ব্র্যান্ডের আমি 16 ইঞ্চির সাইজের দামটুকু বলে নিই, মাত্র 450 টাকা।
ওকে,
এরপরে রয়েছে বিএসডি। বিএসডি এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, এটা আপনার চেনের কোয়ালিটিটা খুবই ভালো। এটার আপনার 16 থেকে 24 পর্যন্ত সব সাইজের চেন রয়েছে। আপনারা পাইকারি নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা কিন্তু খুচরো বিক্রি করে থাকি, খুচরা কাস্টমার যারা নিতে চান আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে দামটুকু বলে দিব। আপনার শুধু যেই চেনটা পছন্দ হবে ওইটার নাম বলবেন, এটার নাম বিএসডি।
এরপরে রয়েছে ফোর্স, এরপরে রয়েছে ফোর্স ব্র্যান্ডের চেন। এটা আমরা আসলে ফোর্স বলে থাকি, এটা এক্স্যাক্টলি হবে জার্স ব্র্যান্ড। এটা হচ্ছে জ্যাক। তো জার্স ব্র্যান্ডের এই চেন আমাদের কাছে অনলি 20 এবং 22 এবং 38 20 এই তিনটি এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে এবং আগামীতে আমাদের কাছে সব ধরনের সাইজ পাবেন, 16 থেকে 24 পর্যন্ত সব সাইজ। জার্স ব্র্যান্ডের চেন কিনতে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এরপর আমি দেখাবো এসআরবি। এসআরবি দুটো কোয়ালিটি রয়েছে এসআরবির। এসআরবি চেনটা খুবই উন্নত মানের, আর আপনার এগুলো এসআরবি চেন কিন্তু আপনার গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন। এসআরবি দুটো কোয়ালিটি, একটা হচ্ছে কাগজের বক্স, পেপার বক্স, আর একটা হচ্ছে স্টিল বক্স বা লোহার বক্স, টিনের বক্স।
স্টিল বক্স, টিনের বক্স
তো আমি প্রথমে পেপার বক্সটা নিয়ে কথা বলি। এই পেপার বক্সটার আমাদের কাছে 16 থেকে 24 পর্যন্ত সব সাইজের চেন রয়েছে। এটা 16 ইঞ্চির দাম মাত্র 450 টাকা। এরপরে আমি স্টিল বক্সের চেনটি একটু দেখাই। স্টিল বক্সের চেন আমাদের কিন্তু এসআরবি স্টিল বক্স কিন্তু একেবারে খোদাই করে কিন্তু এসআরবি লেখা রয়েছে। কিন্তু আপনারা এই এসআরবি ব্র্যান্ডের স্টিল বক্সের আমাদের কাছ থেকে সব সাইজের চেন নিতে পারবেন 16 থেকে 24, এবং আমাদের কাছে রয়েছে 38 সাইজের চেনগুলো, মোটা চেন। তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা গ্যারান্টি সহকারে মাল বিক্রি করতে চান এবং কোয়ালিটি সম্পূর্ণ মাল বিক্রি করেন, তারা এসআরবি ব্র্যান্ডের চেনটি সংগ্রহ করবেন। এটা 16 ইঞ্চির দাম বলে নি, এটা মাত্র 500 টাকা 16 ইঞ্চি কোয়ান্টিটি। খুচরো কেউ যদি এক পিস দু পিসের জন্য ফোন দেন, অবশ্যই এটার দাম পড়বে একদম 700 টাকা। এরপরে চেনের পরে আসি আমরা ফাইল। আমাদের কিন্তু চেন গাছ কাটার ফলে আমাদের চেনের ধার কমে যায়, সেক্ষেত্রে আমাদের ধার দেওয়ার জন্য প্রয়োজন হয় ফাইল। আমাদের কাছে টোটাল তিনটা সাইজের 4 রকমের ফাইল রয়েছে। এই প্লাস্টিক পাতার ফাইল, কাগজের পাতার ফাইল, বাট লাগানো অর্থাৎ পিছন দিয়ে বাট যেটা থাকে বাট লাগানো ফাইল। তো আমাদের কাছে 3 ধরনের ফাইল রয়েছে। এই বাট ছাড়া 4 পয়েন্ট আছে, 4.8 আছে এবং 5.5 আছে। আমাদের এই ফাইল স্টার্টিং হচ্ছে মাত্র 70 টাকা থেকে। মাত্র 70 টাকা থেকে আপনারা ফাইল পাবেন। 70 টাকা, 80 টাকা, 110 টাকা, 120 টাকা, কোয়ালিটি ভেদে আমাদের বিভিন্ন দাম। এই যে আমাদের হচ্ছে বাট সিস্টেম ফাইল, বাটওয়ালা ফাইল আমাদের কাছে রয়েছে। তো এর পরবর্তীতে আমরা আপনাদেরকে কিছু স্পকেট দেখাবো। এখানে আমি কয়েকটা দেখাচ্ছি, আমাদের কাছে কিন্তু আরও মডেল এবং ভ্যারাইটি রয়েছে।
ভ্যারাইটি রয়েছে।
এই যে এটা হচ্ছে 38 মোটা চেনের স্পকেট, এটা হচ্ছে 325 চিকন চেনের স্পকেট, এটা হচ্ছে ইলেকট্রিক স্পকেট, এটা হচ্ছে ডংচেংয়ের স্পকেট, আবার ইলেকট্রিক মেশিনও লাগে। এই স্পকেটগুলো আমাদের কাছে আপনারা পাবেন 100 টাকা থেকে 150 টাকার ভিতরে, 100 থেকে 150 টাকার ভিতরে স্পকেটগুলো পাবেন। এরপরে আমাদের মধ্যে রয়েছে, আমাদের কাছে আছে তেলের ফিল্টার, যেটা আমরা তেলটাকে ছেঁকে টাঙ্কি থেকে উঠে মেশিনের ভিতরে থাকে তেলের ফিল্টার। তেলের ফিল্টার মাত্র 90 টাকা। মাউন্টেন রাবার মাত্র 70 টাকা। 70 টাকা করে আপনারা মাউন্টেন রাবার পাবেন।
এটা হচ্ছে মোবিল নাট বলি, আবার আমরা হোয়াইট নাটও বলি। এটা মোবিল পাম্পের পাশে থাকে মোবিল নাট। আর এই মোবিল নাট বা প্লাস্টিক নাট এটা মাত্র 80 টাকা দাম, আপনারা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এরপর আসি চেন ধারানোর, সরি চেন টাইট দেওয়ার নাট, অ্যাডজাস্টেবল নাট, যেটা দিয়ে চেন টাইট দিই এবং লুজ দিই। খুচরা রেট 150 টাকা, পাইকারি রেট মাত্র 80 টাকা। আমাদের কাছে রয়েছে টাঙ্কের মুখ, অয়েল ট্যাঙ্কের ক্যাপ, মাত্র 80 টাকা, 70 টাকা দাম। ক্র্যাঙ্কশ্যাফটের বেয়ারিং, 5800 মডেলের ক্র্যাঙ্কশ্যাফট বেয়ারিং আমাদের কাছে রয়েছে মাত্র 80 টাকা। এরপরে ফ্ল্যাগ, মাত্র 80 টাকায় ফ্ল্যাগ আপনারা পাবেন দোকানদার ভাইরা। আর খুচরো রেট 110 টাকা, 120 টাকা, 150 টাকা, বিভিন্ন কোয়ালিটির আছে। এরপরে এটা হচ্ছে কিক কাভারের পুলি, যেটা দাঁত ক্ষয় হয়ে যায়, এটা চেঞ্জ করলে কিক কাভার পাল্টানো লাগে না। এটার দাম মাত্র 250 টাকা। এই জিনিসটা হচ্ছে কার্বোরেটর ফাইবার, যেটা কার্বোরেটর বসাইতে ওইখানে প্রয়োজন হয়। এই কার্বোরেটর ফাইবার আমাদের কাছে পাবেন মাত্র 100 টাকা। এরপরে রয়েছে কিক কাভার। কিক কাভার আমাদের কাছে আপনারা পাবেন মাত্র 500 টাকায় পাইকারি, খুচরো রেট 700 টাকা। পাইকারি নিতে হলে অবশ্যই কার্টুন ধরে নিতে হয়। ব্ল্যাক নাট রয়েছে মাত্র 80 টাকা। এরপরে আমাদের কাছে রয়েছে ইয়েলো ফিল্টার। ইয়েলো ফিল্টার মাত্র 90 টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে পাবেন এয়ার ফিল্টার সাদাটা, এটা 120 টাকা। এরপরে আসি চেনসর, এই যে দুই পাশে প্যাঁচওয়ালা নাট এবং বোল্ট। নাটগুলো মাত্র 13 টাকা করে পিস, আর এই পাশের এটা মাত্র 30 টাকা করে পিস। এরপরে আসি আমি ক্র্যাঙ্ক শেপ দেখাই। এটা হচ্ছে ক্র্যাঙ্ক, যেটা ইঞ্জিনটাকে ঘুরায়, লাইনার পিস্টন থেকে ঘুরিয়ে আমাদের চেনটাকে ঘুরানোর কাজে সহায়তা করে। এটা হচ্ছে ক্র্যাঙ্ক শ্যাফট। আমাদের কাছে এই ক্র্যাঙ্ক শ্যাফট রয়েছে বানজারো কোম্পানির, বানজারো কোম্পানির ক্র্যাঙ্ক শ্যাফট রয়েছে। এটা খোলা ছিল, যার কারণে একটু জং আসছে, বাইরে পড়া ছিল।
করা ছিল ইনটেক মালও আছে, এই দেখেন দর্শক বন্ধুরা, এই যে দেখেন ইনটেক মাল আমরা দেখাচ্ছি, ইনটেক মাল।
আমাদের কিন্তু ইনটেক মালে জং নেই। এই যে এটার দাম মাত্র 600 টাকা দোকানদার ভাইদের জন্য। এরপরে আমাদের কাছে ক্র্যাঙ্ক রয়েছে 36 ইঞ্চি মেশিনের, 36 ইঞ্চি মেশিনের ক্র্যাঙ্ক শ্যাফট রয়েছে। 36 ইঞ্চি মেশিনের ক্র্যাঙ্ক শ্যাফট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন পাইকারি রেটে, অবশ্যই যোগাযোগ করবেন।
এরপরে আমাদের কাছে রয়েছে স্প্রিং, মোটা স্প্রিং, চিকন স্প্রিং, 100 টাকা, 120 টাকা, 150 টাকা, খুচরো পাইকারি মিলিয়ে দোকানদার ভাইরা যোগাযোগ করলে আমরা দাম বলে দিব। এটা হচ্ছে যে আমাদের ব্রেক শো বলি বা ক্লাস বলি, এই ক্লাসের দাম, এই ক্লাস আমাদের কাছে রয়েছে, আমরা পাইকারি দাম অবশ্যই দোকানদারদেরকে দিব, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। প্যাসিভ বাটি রয়েছে, প্যাসিভ বাটি 325 আছে, প্যাসিভ বাটি 38 আছে, যেটার মধ্যে প্রিমিয়াম লাগানো আছে, প্রিমিয়াম ছাড়াও আছে। আমাদের কাছে দুই ধরনের প্যাসিভ বাটি রয়েছে। আমাদের কাছে ক্লাস কিংবা ব্রেক শো 36 ইঞ্চি মেশিন রয়েছে। এই যে প্যাসিভ বাটি প্রিমিয়াম সিস্টেম, আপনাদের যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সাইড কাভার রয়েছে, সাইড কাভার আমাদের কাছে পাইকারি পাবেন। এরপর আমাদের কাছে ম্যাগনেট রয়েছে, এটা ম্যাগনেট, এটার আপনার এখানে দাঁতগুলা ক্ষয় হয়ে যায়, এগুলা ভেঙে যায়, তো আপনারা যারা ম্যাগনেট ক্রয় করতে চান আমাদের কাছে যোগাযোগ করবেন। এরপরে রয়েছে পিস্টন, মাত্র 300 টাকা পিস, পাইকারি মাত্র 300 টাকায় আপনার 58-52 পিস্টন পেয়ে যাবেন। এরপরে রয়েছে কার্বোরেটর 600 টাকা, 700 টাকা, কোয়ালিটি ভেদে বিভিন্ন দামের রয়েছে, 500 টাকা দামেরও আছে। আপনারা যে যে কোয়ালিটি নিতে চান আমাদের কাছে পাবেন। এটা ভালো কোয়ালিটি, এটার দাম 600 টাকা। ক্র্যাঙ্কশ্যাফট তো দেখিয়েছি। এরপরে আমি দেখাবো লাইনের পিস্টন,
Liner piston
5800 model বা 58 সিসি লাইনের পিস্টন, মাত্র 1050 টাকা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। দোকানদারদের ভাইদের জন্য আকর্ষণীয় অফার রয়েছে, সেটা আপনারা ফোনে জানতে পারবেন। এরপরে রয়েছে 36 ইঞ্চি কিংবা 105 সিসি মেশিনের লাইনার পিস্টন। আপনারা 105 সিসি মেশিনের লাইনার পিস্টন আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু 105 সিসি মেশিনের কার্বোরেটরও রয়েছে। এরপরে আমার কাছে রয়েছে কিন্তু আর্মেচার। আর্মেচার হচ্ছে ইলেকট্রিক চেনসর আর্মেচার। এছাড়া আমাদের কাছে কিন্তু আপনারা বিভিন্ন কোয়ালিটির ভালো মানের এবং কম দামি চেনসো পেয়ে যাবেন। আপনারা যারা দোকানদার ভাইরা ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। আর আমাদের সাথে আপনারা কেন লেনদেন করবেন বা আমাদের সাথে কেন আপনারা আমাদের থেকে মাল কিনবেন, সেক্ষেত্রে আমি বলবো আমাদের কিছু বৈশিষ্ট্য রয়েছে। আমাদের দেখেন, বিক্রিত মাল ফেরত ও পরিবর্তন করা হয়, return goods sold goods are return and exchange, অর্থাৎ বিক্রিত পণ্য ফেরত ও পরিবর্তন করা হয়। ব্যবহারকারীদের ক্ষেত্রে খুচরা কাস্টমারের জন্য 7 দিন আর দোকানদারদের জন্য কোনো মেয়াদ নেই। আপনারা 1 মাস, 2 মাস, 3 মাস কিংবা 6 মাসের মধ্যে যদি মাল নিয়ে বিক্রি করতে না পারেন, আমাদের কাছে ফেরত দিয়ে এক্সচেঞ্জ করে টাকা অথবা আপনারা অন্য প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারেন। আমাদের কাছে চেনশো মেশিনের বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। চেনশো মেশিন কম দামি, দামি বিভিন্ন রকম রয়েছে। আমাদের কাছে কম দামের মধ্যে গাছ কাটার মেশিন রয়েছে মাত্র ৬,০০০ টাকা দামের, এবং আমাদের কাছে ১২-১৩ হাজার, ১৫,০০০, ১৭,০০০ টাকার মেশিনও রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দোকানদার ভাইদের জন্য আপনাদেরকে একটি আমন্ত্রণ রইল, অবশ্যই আমাদের দোকানে একবারের জন্য চা খেয়ে যাবেন যদি নবাবপুর আসেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।